নবী করিম সাল্লাহ বলেছেন কোন মুসলমানের জীবনে যদি কোনো মুসিবত আসে কোন বিপদ আসে কোন সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহুম্মা জুরনি ফি মুসিবতি ওয়া খলুফ লি মিনহা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সওয়াব দিয়েন বিনিময় দিয়েন এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ আল্লাহাবুল্লা আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন আনহা নবী স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সাল্লা সাল্লামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যতীত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে দিয়ে বিপদ যে হলো এর বিনিময়ে আপনি আমাকে দিয়েন ওয়াকলুফলি খায়রা মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চাইতে বেটার কিছু আমাকে দিয়ে আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময় আল্লাহ তালা আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয় অভাবনীয় ভাবে আমাকে মোহাম্মদুরসুল্লা স্ত্রী আবু সাল্লামাকে হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মোহতারাম হাজরিন অতএব যেই কোনো বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব বেসবর হব না ধৈর্যহীন হব আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নেই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটতি দেওয়া শুরু করে কাটতি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটতি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল এই অবস্থা প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই। এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমাল কুলুব বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকা দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজে সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রব আলামিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি তার সাহবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্র মূর্তু প্রতীক ছিলেন তারা এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবীর সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মুশকিল হলো আমরা যারা বদমেজাজ আমাদের সবর কিভাবে আসবে আমরা অনেকে চেষ্টা করি কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না ওই যে ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে যায় হুটহাট করে যা তা বলে ফেলি পরে আফসুস করি তো সবর আনার জন্য কিছু আমল আছে ভাইরা নাম্বার এক আপনার ভিতরে সবর আনার জন্য আপনি প্রতিনিয়ত আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে দোয়া করবেন জানল আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তাওফিক দান করেন যে কোনো বদামল দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আলি সদসালাম পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথায় সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সবকিছু ডিল করে ফেলছেন সবকিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে একেবারে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর সহবত এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করার মানসিকতা আসবে ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার তিন যদি কখনো আপনার রাগ দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয় আপনি নিজেকে বলবেন ঠিক আছে রাগ দেখাবা তুমি কিন্তু এখন না একটু পরে একটু পরে যদি কিছু সময় ক্ষেপণ করতে পারেন এরপরেও যদি রাগ করেনও সেই রাগটা হবে ব্যালেন্সড রাগ সেটাতে বেসবারির কোনো কিছু থাকবে না একেবারে সেটা দেখবেন যে ভারসাম্যর সাথে আপনি একেবারে রাগ করতে পারবেন যে আগে ক্ষতিকর কিছু হবে না আর যদি যখন হট মেজাজ হলো না এখনই আমি এটা দেখে ছাড়বো তাহলে শেষ আপনি আর সামনে আগাইতে পারবেন না যত বদমেজাজি মানুষ আছে এরা দেখবেন যে তৎক্ষণাৎ কিছু একটা করে ফেলতে চায় যদি তারা সবর করে